এই ভিডিওর মাধ্যমে আমরা নায়ক বাপ্পারাজের কিছু বিখ্যাত ডায়লগ ইংরেজিতে ট্রান্সলেট করব। তো দেরি না করে শুরু করছি, let's get started.
চাচা বাড়িঘর এত সাজানো কেন?
চাচা বাড়িঘর এত সাজানো কেন? চাচা বাড়িঘর এত সাজানো কেন? Uncle, why the house is so decorated? Uncle, why the house is so decorated?
আর হেনা কোথায়?
আর হেনা কোথায়? আর হেনা কোথায়? And where is Henna? And where is Henna? এবং হেনা কোথায় অথবা আর হেনা কোথায়?
হেনাকে তুমি ভুলে যাও।
হেনাকে তুমি ভুলে যাও বাবা, হেনাকে তুমি ভুলে যাও। Forget about Henna. Forget about Henna বাবা, ফরগেট অ্যাবাউট হেনা বাবা, হেনাকে তুমি ভুলে যাও। হেনার বিয়ে হয়ে গেছে। হেনার বিয়ে হয়ে গেছে। Henna has got married. হেনার বিয়ে হয়ে গেছে।
না।
না না, এ আমি বিশ্বাস করি না। না না, এ আমি বিশ্বাস করি না। No no, I can not believe. I can not believe it. I can not believe it. এ আমি বিশ্বাস করি না। হেনার বিয়ে হতে পারে না। হেনার বিয়ে হতে পারে না। Henna can not be married. Henna can not be married. হেনার বিয়ে হতে পারে না। তাহলে বাপ্পারাজের এই বিখ্যাত ডায়লগগুলি আমরা ইংরেজিতে ট্রান্সলেট করলাম। ধন্যবাদ সবাইকে।